সীরাতুল মুস্তাকীমের পথই হচ্ছে আমাদের মুক্তির পথ। এই সীরাতুল মুস্তাকীমের পথের যারা পথিক হবে, এই সীরাতুল মুস্তাকীমের পথের যারা সৈনিক হবে, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে চলতে গিয়ে অসংখ্য বন্ধু পাবে না। এই সীরাতুল মুস্তাকীমের পথে বেশিরভাগ মানুষ হয় না। এই সীরাতুল মুস্তাকীমের পথের সংখ্যা, মানুষের সংখ্যা খুবই নগণ্য হয়ে থাকে, খুবই কম হয়ে থাকে। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকীম সূরা ফাতিহার এটা আমরা সকলেই পড়ি, যারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ি তারা সকলেই পড়ি। একই মসজিদে এই ইহদিনাস সিরাতাল মুস্তাকীম পড়ে আসলাম একশো জন মানুষ, কিন্তু এই ইহদিনাস সিরাতাল মুস্তাকীমের উপরে এই একশো জন মানুষ যখন আমরা বের হলাম, মসজিদ থেকে বের হয়ে আসলাম, এই এই কথার উপরে, এই পথের উপরে ইস্তেকামাত থাকা লোকের সংখ্যা খুবই নগণ্য। আপনারা সমাজে দেখেন খুবই নগণ্য। এই মানুষগুলো, যে মানুষগুলোই সিরাতুল মুস্তাকিমের পথ আল্লাহর কাছে চেয়ে আসছে যে আমাকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখান আল্লাহ, এই মানুষগুলোই ওই মানুষগুলোর বিরোধিতা করে যারা মুষ্টিময় কিছু অপরিচিত লোক, গোরাবা, যারা সিরাতুল মুস্তাকিমের পথে অটল আছে তাদের বিরোধিতা করছে, সিরাতুল মুস্তাকিমের পথের বিরোধিতা করছে, কিন্তু নামাজ এসে চেয়ে আসলো যে আমি সিরাতুল মুস্তাকিম চাই। এই পথের লোক সংখ্যা খুব কম হবে। এই পথে কারা চলেছিল, এই পথের লোক সংখ্যা, এই পথে যারা চলেছিল তাদের কি পরিণতি হয়েছিল, এটা ইতিহাস থেকে আমরা জানতে পারি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পথের পথিক যারা হবে তাদেরকে বলছে, তোমাদের বন্ধু আছে, তোমাদের সঙ্গী আছে, এই পথের কিছু সঙ্গী আমি প্রেরণ করেছি পূর্বে, এই পথের কিছু সঙ্গী থাকবে, তোমরা এই সঙ্গীগুলোর বিষয়গুলো তোমরা সবসময় মাথায় রাখবে যখনই এই পথে চলতে যাবে, তখন তোমরা তোমাদেরকে একাকিত্ব মনে অনুভব করবে না। আমরা এখন দেখতে পাই এই সিরাতুল মুস্তাকিমের পথে চলা লোকগুলোই খুব একা হয়ে গিয়েছে। তাদেরকে একদম সোশ্যালি, সামাজিকভাবে অনেকে বয়কট করছে, জঙ্গিবাদ, একঘেয়েমি, কট্টরপন্থী, এই সমস্ত কথা বলে তাদেরকে আমরা গালিগালাজ করছি, কিন্তু তারা সিরাতুল মুস্তাকিমের পথে অটল রয়েছে। এই সিরাতুল মুস্তাকিমের পথে যারা অটল থাকবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশার বাণী দিয়ে যে তোমাদের বন্ধু আছে, আমার নিয়ামত প্রাপ্ত লোকরাই, সিরাতুল্লাযীনা আনআমতা আলাইহিম, এই যে আমার পথে যারা চলেছিল এদের উপরে আমি নিয়ামত দিয়েছিলাম, আমার রহমত দিয়েছিলাম, এই রহমত প্রাপ্ত কিছু মানুষ আছে, তারা কারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার উনসত্তর নম্বর আয়াতে আমাদেরকে বললেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের দেখানো পথে চলে, সিরাতুল মুস্তাকিমের পথে চলে, যে পথে আমি রাসূল পাঠিয়েছি, যে পথে আমি কিতাব নাজিল করেছি, এই পথে যারা চলে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, আল্লাহ বলছে আমি তাদেরকে সঙ্গী করব আমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের।
তাদের বন্ধু হবে আমার নিয়ামত প্রাপ্ত বান্দারা। তারা কারা? আন-নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। তাদের সঙ্গী হবে নবী, তাদের সঙ্গী হবে সিদ্দিক, তাদের সঙ্গী হবে শহীদ, তাদের সঙ্গী হবে সালিহ। তাহলে সিরাতুল মুস্তাকিমের পথে আমরা যারা চলবো, আমরা যারা অটল আসি এবং থাকবো, আমাদের সঙ্গী, আমাদের বন্ধু চারজন, চারটা শ্রেণীর লোক। নবী আমাদের বন্ধু সঙ্গী, সিদ্দিকিন যারা সত্যবাদী তারা আমাদের সঙ্গী, তিন নম্বরে যারা শহীদ হয়েছেন আল্লাহর রাস্তায়, এই শহীদদের মর্যাদা নিয়ে আমরা পরে একদিন আলোচনা করব। এই শহীদদের আমরা বন্ধু হব, আমরা সঙ্গী হব, এবং সালিহিন, দুনিয়ার বুকে যে সালিহিন বান্দা আছে তাদের সঙ্গী হবে।